হুগলির পাঠক বাগান মিত্র বাগান বন্ধু মহল ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে ছাব্বিশতম শিব পুজো। এই পুজোকে কেন্দ্র করে রাস্তার দুধারে বসেছে মেলা। শিব পুজো উপলক্ষে সকালে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। তিনটি বিভাগে শতাধিক ছেলে মেয়ে অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। সোমবার চেয়ার টেবিলে বসিয়ে কয়েক হাজার লোককে প্রসাদ খাওয়ানো হবে বলে জানান উদ্যোক্তারা। পরে এই অঙ্কন প্রতিযোগিতা সম্পর্কে জানান ক্লাবের পক্ষে রতন খটিক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পাঠক বাগান মিত্র বাগান আবাসিক বৃন্দর পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় শিবরাত্রির আয়োজন করা হয়। এই শিবরাত্রি বন্ধুমহল ক্লাবে স্বেচ্ছাসেবক সকলে মিলে, প্রতিবেশী মিলে এই অনুষ্ঠানটা করা হয়। আজ শিবরাত্রি সকালবেলা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, একশো জন পার্টিসিপেট করেছে। এরপরে আমাদের রাত্রিবেলা পুজো হবে, আপনারা সকলেই জানেন, সকলেই ভোলেনাথের আশীর্বাদ দিতে চান। আর আগামীকাল নরনারায়ণ সেবা অর্থাৎ প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। সকলকে উপস্থিত থাকার জন্য একান্ত কাম্য আর ভালোবাসা রইল।
তোমার নামটা?
আমার নাম হচ্ছে রতন প্রসাদ ঘড়ি।
তুমি ক্লাবের সম্পাদক?
সম্পাদক বলে কি।